সবাইকে মিমির পক্ষ থেকে আন্তরিক শ্রদ্ধা ভালোবাসা জানাচ্ছি। সেই সাথে সাথে দুহাত ভরে আশীর্বাদ করুন, দোয়া দিন, মিমিকে বিপুল ভোটে জয়যুক্ত করে দিন। আপনারা বিপুল ভোটে ব্যবসা 2 নম্বর অঞ্চলে আপনারা দুহাত ভরে আশীর্বাদ করুন মিমিকে।
তো আপনাদের পাশে আমাদের প্রার্থী মমতা ব্যানার্জির আশীর্বাদ গ্রামের প্রার্থী মিমি চক্রবর্তী এসে আশীর্বাদ চাইতে, দোয়া চাইতে। আপনারা দয়া করুন, আশীর্বাদ করুন, মিমি চক্রবর্তীকে বিপুল ভোটে জয়ী করুন। হয়তো আপনাদের ভাবনা, আপনাদের চিন্তা দেখেছেন, সবার দাঁড়িয়ে একজন এসছেন আপনাদের কাছে আশীর্বাদ চাইতে। আপনারা একটু আশীর্বাদ।
প্রচার মূলত কতটা সাড়া পাচ্ছেন,
ভীষণ তোমরাই দেখতে পাচ্ছ সকাল থেকে লোকের এত ভালোবাসা, আশীর্বাদ, দোয়া সব পাচ্ছি। আর আজকে সবাইকে নিয়ে বেরিয়েছি আমরা, আমরা আমরা ভীষণ আশাবাদী রয়েছি।
কেমন লাগছে?
আপনাদের কেমন লাগছে? আমারও তাই।
কতটা আশাবাদী ভাঙড় থেকে কত লিড পাবেন?
দেখো লিড কত পাবো এটা লিডের থেকেও বেশি হলো, আর লিডের ব্যাপারটা পুরো আমার দাদারা দেখছে, তো আমার দাদারা আছেন এখানে যারা দেখছেন পুরো যা ব্যাপারটা। আমি যেটা কামনা করতে এসেছি, আমি যেটা চাইতে এসেছি সেটা হলো ভালোবাসা, আশীর্বাদ আর দোয়া। সেটা প্রচুর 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 লিড পাবো সেটা জানি।
প্রতিদ্বন্দ্বী কে আপনার?
আমি নিজেই, আমি সবসময় এটাই বলি।
তুমি ভাঙড়ের রাস্তাঘাট সারাদিন ঘুরলেন, রাস্তার অবস্থা একটু খারাপ, পরবর্তী সময়ে কি অঙ্গীকার করবেন, কি আশা, কি বলবেন?
হ্যাঁ, সময় কথা বলবে নিশ্চয়।
বৈকালে প্রচার, আপনার সভা আছে পাওয়ার গ্রিড এলাকায়, তো পাওয়ার গ্রিড কি আলাদা কোনো সমীকরণ নিয়ে আসবে রাজ্য রাজনীতিতে বা আমাদের ভাঙড়ের ক্ষেত্রে?
দেখুন আমি ওই জায়গাটা আগে যাইনি, প্রথমবার যাচ্ছি, আমি আগে যাই। এখন কোনো কথা বলা মানে it will be very fast to talk about all this, but আমি নিশ্চয়ই নিশ্চয়ই পরিকল্পনা তো নিশ্চয়ই থাকবে, সব কিছু ফর the betterment.
সারাদিনে ভাঙড়ে ঘোরবার পরে কি মনে করলেন, কি কি ভাঙড়ের উন্নতি দরকার, কোন কোন দিকগুলোকে এগিয়ে নিয়ে যাওয়া দরকার?
দেখো এখনো আমার ভাঙড়ে আরো 1 2 3 4 অনেকগুলো সভা, অনেকগুলো অনেক জিনিস আছে। আমার মনে হয় লাস্টের দিন আমি এটা পুরো বলতে পারবো যে আমি কি করেছি।
ধন্যবাদ, ধন্যবাদ কল্যাণ সব প্রেসের বন্ধুদের।
এখানে আসলে একটা আলাদা ফিলিং হয়, কারণ কি এখানকার লোকের ভালোবাসাটা এতটা এতটা বেশি হারে পাই। আর আগের বারও যখন এসেছিলাম মঞ্চে সভায় আর আজকে রোড শোতে, আমি জানি এত গরম চারদিকে, কিন্তু তাও আপনারা সবাই আসছেন। এর চেয়ে বড় আশীর্বাদ, এর চেয়ে বড় দোয়া আমার জন্য আর কিছুই হতে পারে না। মঞ্চে উপস্থিত সমস্ত গুরুজনদের আমি অনেক প্রণাম জানাই, ভাই দাদাদের অনেক অভিনন্দন এখানে আসার জন্যে। আমি যখন নানান রকম জায়গায় যাচ্ছি, আমি একটাই কথা সবসময় বলছি যে আজকে আপনার ভালোবাসা, আজকে আপনাদের ভালোবাসায়, আপনাদের আশীর্বাদে আমি এই জায়গায় এসছি। আর আপনারা যদি আপনাদের ভালোবাসা, আশীর্বাদ আর দোয়ার হাতটা আমার মাথার উপরে রাখেন, তো আপনাদের নিয়ে একসাথে আমি এগিয়ে যেতে চাই আর আপনাদের জন্য কাজ করতে চাই, জানতে পারি। সেই সুযোগ আমায় করে দেবেন তো আপনারা? তো জোরে শুনি করে দেবেন তো? ধন্যবাদ। আগামী দিন দিদির হাত শক্ত করতে কি করবেন? একদম একদম একদম। সবাই খুব ভালো থাকবেন।
দেরি করার সময় নেই, চলে আসুন। ধন্যবাদ নান্নু সাহেবের চেয়ার দিয়ে দাও। ধন্যবাদ। যারা মায়ের এসছে, আমি সহকর্মীদের বলবো মেয়েদের সুযোগ করে দিতে হবে। মিমিদিকে দেখার জন্য মেয়েদের সুযোগ করে দিতে হবে। মিমিদিকে দেখার জন্য মেয়েদের সুযোগ করে দিতে রাখা। তোরা ভলেন্টিয়ারি করে সেলফি নিবি, যদি যে সেলফি নেবে সরে দাঁড়া, আমি বলে দিচ্ছি একটা কথা, মেয়েদের সুযোগ করে দিতে হবে। এখানে হাজার হাজার মহিলা সহকর্মীরা আসছে, তাদেরকে সুযোগ করে দিতে হবে। সরে দাঁড়ান, একটু সরে দাঁড়ান। এরপরে বক্তব্য রাখছে আমাদের সঙ্গীপুর রহিম সাহেব, চলে তাই না? 2-4 মিনিট বলতে বলুন। না, এবার গাড়ি একদম রেস্টে যাবে। সব আসুক, চলে আসুক এখানে। না, কোথায়? হ্যাঁ, কালদার দিয়ে বেরিয়ে যাবে, সব বেরিয়ে যাবে। ওইদিকে যদি সবাই থাকে, বেরিয়ে আমরা মেন রাস্তায় উঠবো। এদিকে এদিক এদিক দিদি, এখানে আর একটা চেয়ার ওইদিক থেকে শোনেন, চেয়ার একটা দিয়ে দেয়। প্রধান সাহেব এদিকে আসুন। আমরা প্রত্যেকের কাছে অনুরোধ করব অত্যন্ত বর্ণাঢ্য ভাবে মিমিদিকে দেখার জন্য আপনারা এখানে এসেছেন। আমি প্রত্যেকের কাছে অনুরোধ করব খুব সংক্ষিপ্ত স্বরে বক্তব্য রাখার জন্য। আমি প্রথম অনুরোধ করছি নান্নু সাহেবকে সংক্ষিপ্ত স্বরে বক্তব্য রাখার জন্য।
সভার সঞ্চালক আমাদের ব্লকের সভাপতি অদূত সাহেব উপস্থিত আছেন।